যখন মারছে, মারির চোটে তখন একবার মুখ এইদিকে বেঁকা হচ্ছে, একবার এইদিকে বেঁকা হচ্ছে, কারণ মার খাচ্ছে তো। আপনারা দেখে মনে করেন যে ওরা কারো খুঁজছে। আমাদের জন্য চমকপ্রদ আয়াত দিয়েছেন যে তাহলে কিভাবে ফেরেশতারা মারে, যখন মৃত্যু হয় তখন তার মার কি দেখেছেন আপনারা? সেই মারটি আমরা আগে দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, আজরাইল যখন রূহ নিয়ে যায় ওই সময় কোন ফেরেশতা মার দেয়? আজরাইল নিজেই মারে না, অন্য ফেরেশতা দিয়ে মারানো হয়। এটা জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাকাইফা ইজা তাওয়াফাতুহুমুল মালাইকাতু ইয়াজরিবুনা উজুহাকুম ওয়া আদবারাহুম। আল্লাহ নিজেই বলছেন, ফাকাইফা কিভাবে, কি অবস্থা হবে তখন, ইজা তাওয়াফাতুহুম যখন তাদের মৃত্যু হবে, ওয়াল মালাইকা ফেরেশতা আসবে। এখানে আজরাইলও আলাদা বলেন নাই, জিবরিলও বলেন নাই, যে ফেরেশতা জান নিয়ে যাবে তার কথা আলাদা নাই। যখন মৃত্যু হবে তখন তাদের কি অবস্থা হবে, ইয়াজরিবুনা, তাদের যে মায়ের হবে, মানে বাটাম টানা হবে। কি হবে? বাংলা কথা তো বোঝেন নাকি আমার ভাইয়েরা? আল্লাহ পাক নিজেই বলছেন সূরা মুহাম্মাদের 27 নম্বর আয়াত, কি হবে সেদিন? তোমরা কি লক্ষ্য করে দেখেছো? আবু জেহেল তো বিরাট ক্ষমতার মালিক ছিল, আবু জেহেল রাষ্ট্রের প্রধান ছিল, আবু জেহেলও মারা গেছে, আবু জেহেল মরেছে। আবু জেহেল যখন মারা যায়, আবু জেহেলের মৃত্যুর সময় এই ফেরেশতা এসে তারাও কিন্তু এরকম ঝেড়েছে, নাকি আদর করেছে? ঝেড়েছে। তাহলে পৃথিবীতে যত ক্ষমতাশীল মানুষ হোক, যত ক্ষমতাধর হোক, মৃত্যুর সময় যদি সে জালেম হয়, কাফের হয়, মৃত্যুর সময় তার উপর আঘাত আসবে না, আসবে না? জোরে বলেন, আসবে না, আসবে না? আজকে আপনার বল আছে, ক্ষমতা আছে, আপনি এই সমাজের এই এলাকার মধ্যে আপনি প্রভাবশালী, আপনার বল ক্ষমতা আছে বলে যেগুলো একটু দুর্বল আছে সেগুলো তো আপনি কিছুই মনে করেন না, কিছুই মনে করছেন না। ভাই, এমনও ঘটনা ঘটে, নিজের স্বামী অন্যের ঘরে গিয়ে ঠুকাঠুকি করে, মানে মিস কল দেয়। এটা বোঝেন তো কি করে? অন্যের ঘরে ঠুকাঠুকি করে, মিস কল দেয়, পরকিয়া করে। এই স্বামীর এই স্ত্রী দেখে বরদাস্ত হয়নি, যার কারণে ক্ষমতা তার চারিদিকে ভরা আছে, ভাইয়ের ক্ষমতা, স্বামীর বন্ধুর ক্ষমতা ইত্যাদি ইত্যাদি ক্ষমতার বলে ওই মহিলাকে ধরে নিয়ে এসে মাথার চুল কেটে একেবারে টাক বানাই দিয়েছে এবং বলে দিয়েছে যে এলাকা ছেড়ে দেওয়া লাগবে। বাস্তব ঘটনা বলছি কিন্তু দৃষ্টান্ত না, বাস্তব। নীরবে চুল কেটে টাক হয়ে চলে যাওয়া লেগেছে, তার ব্যাপারে কোনো প্রতিবাদ প্রতিরোধ হয়নি।
আজকে তোমার ক্ষমতা আছে, এই জন্য তুমি আজকে ওই মানুষটির উপরে নির্মম নির্যাতন চালাতে পেরেছো। যদি আজকে সামাজিক ন্যায় নীতি থাকতো, বিচার ব্যবস্থা যদি আল্লাহর আইন দিয়ে হতো, তাহলে তোমার ব্যবস্থা আগে হতো। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে নিষিদ্ধ যে কর্মটি, ঘৃণিত কর্মটি, তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি ব্যভিচারে লিপ্ত হবে না। আগে তো বিচার ওর হওয়ার কথা ছিল, কথা বলেন, কিন্তু যেটা নরম তার উপরেই গেছে, তার উপরেই গেছে। একটা দৃষ্টান্ত দিলাম আপনাদের। এরকম হাজারো অসঙ্গতি আমাদের সমাজে প্রতিদিন হচ্ছে না হচ্ছে না? জোরে বলেন, হচ্ছে না হচ্ছে না? সুতরাং আজকে আপনি ক্ষমতা পেয়ে আপনার সামাজিক প্রতিপত্তি দেখে, আপনার অর্থের জোরের কারণে, আপনার বলের কারণে আজকে আপনি একটা মানুষের উপর অত্যাচার করতে পারেন, জুলুম করতে পারেন, নির্যাতন করতে পারেন। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দার একটু কান লাগায় শোনেন, একদিন আপনিও চলে যাবেন, আপনারও থাকা লাগবে না, এই পৃথিবীতে থাকতে পারবেন না। হাজারো ক্ষমতা আপনার সামনে থাকবে, মাঝখান দিয়ে আপনার সময় হয়ে গেলে মালাকুল মউত আপনারে নিয়ে যাবে। এই নিয়ে যাওয়ার সময় দুনিয়ার সব অপরাধগুলো সামনে তুলে ধরা হবে, আর এক একটা অপরাধ দেখাবে, আর সঙ্গে সঙ্গে এক একটা করে বাটাম টানবে। কোথায় দেবে বলেন? মুখের উপরে। আল্লাহ বলছে উজুহাহুম, মুখের উপরে থাপড় দেবে। আমরা কথায় কথায় বলি না, তোর মেয়ের দাঁত 32টা দাঁত ফেলে দেবো, বলি কিনা বলেন? কেউ কোথাও কোথাও মেয়ের নাকের বারান্দা খুলে দেবো। নাকের বারান্দা আছে কি না আছে সেটা তো জানা হবে না, নাকের বারান্দা খুলে দেবো, দাঁত 32টা খুলে ফেলবে, নাকের বারান্দাও খুলে দেবে। এরকম আছে না নাই? তা আসলে কি তাই পারে? কথা বলতে হবে, পারে? পারে না। আর আল্লাহ বলছে তুই 32টা দাঁত তো তুমি খুলতে পারবা না, তুমি খুলতে পারবা না, নাকের বারান্দা তুই খুলতে পারবা না। কিন্তু যদি ফেরেশতা যদি তোমার মৃত্যুর সময় এক একটা থাপড় দেয়, তোমার অবস্থা কি হবে? কি অবস্থা হবে? আমি কিন্তু হাসির খোরাক দিচ্ছি না, শুধু বোঝার জন্য বলছি। সেই সময় অবস্থাটা কি হবে? তাহলে কিভাবে তাকে মারা হয় একবারে জানতে চান? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ফাকাইফা ইজা তাওয়াফাতুহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাকুম ওয়া আদবারাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে সময় কি অবস্থা হবে যখন ফেরেশতারা তাদের রূহ কবজ করবে এবং তাদের মুখ ও পিঠের উপর আঘাত করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এসব হওয়ার কারণ কি জানো? কেন তাদের এই অবস্থা হয়? কোরআনে কারীম বলছে, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানা ফাআহবাতা আমালাহুম। রব্বুল আলামিন বলছেন, কারণ হলো তারা এমন পন্থার অনুসরণ করেছে, এমন পথ তারা অনুসরণ করেছে, এমন লোকের পিছনে তারা হাঁটতেছে, এমন লোকের পিছনে পিছনে তারা চলছে, এমন লোকের নেতৃত্ব তারা মেনেছে, এমন আদর্শ তারা গ্রহণ করেছে। মাসখাতাল্লাহু, যে আদর্শের কারণে তাদের উপর আল্লাহর সন্তুষ্টি নাই, আল্লাহর অসন্তুষ্টিতে পরিপূর্ণ হয়ে গেছে, ভরপুর রয়েছে। আল্লাহ তাদের কাজের প্রতি রাজি খুশি নাই, সেই মানুষটির পন্থা অবলম্বন করেছে। যা কিছু ইনকাম করেছে, উপার্জন করেছে, আল্লাহর অসন্তুষ্টি পন্থায় সে উপার্জন করেছে। আল্লাহ খুশি হবে এই পন্থায় উপার্জন করেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর খুশি নেই, কিন্তু এই লোকটারে দেখলে তোমরা চিনতে পারবা না, লোকটা হজ করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করেন, মাবুদ, যে নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, সব কাজগুলো করলো, এই মানুষটিকে কেন মৃত্যুর সময় যন্ত্রণা দেওয়া হবে? কেন আপনি তার প্রতি অসন্তুষ্ট? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, সদকা করেছে, যত আমল সে করেছে কেন, সব আমলগুলি তার বরবাদ হয়ে গেছে। ফাহাবাতা আমালাকুম, ইতিপূর্বেই মৃত্যুর আগেই তার যে আমলগুলো ভালো ছিল ওগুলো সব আল্লাহ নষ্ট করে দিয়েছে, ওগুলো আর নেই তার আমলনামায়, সব নষ্ট হয়ে গেছে। শুধু আল্লাহর সন্তুষ্টি ছিল না। এই জন্য আল্লাহ যদি রাজি খুশি থাকতো তাহলে তার আমলগুলি নষ্ট হতো না, কিন্তু আমল করেছে, এই আমলগুলো কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। দুধ তো অনেক ছিল, কিন্তু ওই দুধের ভিতরে অল্প একটু কি পড়েছে, ওর কারণে দুধ কি আর ভালো আছে বলেন? ভালো নাই, নষ্ট হয়ে গেছে। আমল হাজার আমল, কিন্তু কোন আমল আর নেই, সব আমল নষ্ট হয়ে গেছে। এই জন্য তার এখন এই পরিণতি, তার এই অবস্থা। শোনেন, আবু জেহেল কিন্তু আপনার আমার মতো এত খারাপ ছিল না। আবু জেহেলের কিছু ভালো গুণ ছিল। আবু জেহেলের জীবন জিন্দেগি পড়বেন, কিছু ভালো গুণ ছিল। সেই ভালো গুণের ভিতরে একটা ভালো গুণ হলো আবু জেহেলের, যে আবু জেহেল নবী এবং সাহাবীদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে, কিন্তু অপমান করেনি। আর নমরুদ, ফেরাউন জুলুম করেছে, নির্যাতন করেছে, অপমানও করেছে। কথা ভালো করে বোঝেন। এক ডাকাতের সঙ্গে দেখা হয়েছে প্রতিমধ্যে, ডাকাত পথে রোধ করে অস্ত্র দিয়ে লুণ্ঠন করে নেই। এই যে আমরা মাহফিল করি, সারা রাত রাস্তায় চলি, প্রতিমধ্যে নিয়মিত ডাকাতি করার অভ্যাস। গাড়ির কাছাকাছি এসে গ্লাস খুলে দেখে হুজুর বসা গাড়ির মধ্যে। হুজুর কোথায় গেছিলেন? তুই রংপুর থেকে মাহফিল করে ফিরছি এখন। তা বলছে জি হুজুর আসসালামু আলাইকুম। এবার ওর হাতে যেটা আছে ওর ডেকে বলছে যে হুজুরের কাছে বল যে আমরা রাস্তাঘাটে একটু এরকম ধরে টরে নিই, হুজুর আমাদের একটু দোয়া টোয়া করে দিক, আমরা বুঝতে পারিনি যে হুজুরের গাড়ি, এটা হুজুরের গাড়ি আমরা বুঝতে পারিনি।
মনে মনে চিন্তা করলাম যে হুজুরের গাড়ি এতটুকুর কারণে হুজুরের সম্মান দেখালো, কোরআন শরীফে কোথাও এরকম কথা পাওয়া যায়? সূরা কলম খুঁজে খুঁজে দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিন বলেছে উতুল্লিম বাদা জালিকা জানিম, আমার নবীর সঙ্গে দুশ্মনী করতে পারে, কিন্তু আমার নবীর ওয়ারিসদের সঙ্গে দুশ্মনী হাজার করলে অন্তত অপমান করবে না, সম্মান দেখাবে সামনাসামনি হলে, যদি তার জন্মটা সহি হয়। বুঝলাম ডাকাত হতে পারে ও, কিন্তু অন্তত জন্মটা কি আছে, ঠিক আছে। ডাকাত হতে পারে কিন্তু ওর জন্মটা ঠিক আছে। আর হাজারো সাজানো থাকলেও যদি দেখেন যে একেবারে সামনাসামনি রাখার পরও ওরে বেয়াদবি থামছে না, বুঝতে হবে যে ওখানে ভেজাল আছে। একটু দৃষ্টান্ত দিলে আরো বুঝবেন। আমাদের মায়েরা মুরগি পালন করে, কথা বুঝতেছেন? শুনছেন কথা? এই মুরগির ডানার নিচেই ডিম দিয়ে দেয়। মা মুরগি জানে কার ডিম দিয়েছে? জানে কি না? মায়ের ওটা জানার কথা নয়, তাও দিতে থাকবে, গরম করতে থাকবে। এক পর্যায়ে মায়ের পেটের নিচের থেকে, ডানার নিচের থেকে যে বাচ্চাগুলি বের হয়ে গেল, মা মুরগিটা সব বাচ্চাগুলি নিয়ে চলে। মা যখন ঠক ঠক করে আওয়াজ করে, এই আওয়াজের সঙ্গে সঙ্গে বাচ্চাগুলি এসে খাবার খায়, কিন্তু তিনটা বাচ্চা ওই মায়ের ঠক ঠক শুনে খাবার খেতে আসে না। পাশেই টিউবওয়েলের ড্রেনের নর্দমার ভিতরে যে ও খটখট খটখট করে, সব বাচ্চাগুলো এসে ভালো খাবারটা খায়, কিন্তু ওই মায়ের তিনটে বাচ্চা আলাদা গিয়ে ড্রেনের মধ্যে, ওই যে টিউবওয়েলের যে ড্রেন, ওই ড্রেনের পচা নর্দমার মধ্যে এরকম খটখট করে। মা মুরগিটা মনে মনে চিন্তা করে, আমার তো আরো 9টা বাচ্চা আমার সঙ্গে চলে, আমার কথা শোনে, 9টা বাচ্চার আমি ঠক ঠক করে আওয়াজ দেই, ডাক দিই খাবারের জন্য, খাবার গ্রহণ করে, খারাপ জায়গায় মুখ দেয় না। আমার এই বাচ্চাদের মধ্য থেকে ওই তিনটে বাচ্চা আলাদা পচা নর্দমার মধ্যে মুখ দিয়ে ঘট ঘট করে। আমি মা এখন চিন্তা করে দেখি নিশ্চয় ওর জন্মে ভেজাল আছে। তাহলে এটা হলো মুরগির বাচ্চা, আরো তিনটে কাশির বাচ্চা, হাঁসের বাচ্চা। ওর স্বভাব কোন দিকে যাওয়া? ওর স্বভাব ওখানে। মা চিন্তা করে বাচ্চা তোমার আরো আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, সুন্দর চোখ দিলাম, পাও দিলাম, হাত দিলাম, নাক দিলাম, আমার দেওয়া জমিনে, আমার দেওয়া পায়ে তুমি হাঁটো, আর তুমি দুই দিনের বল ক্ষমতা পেয়ে, অর্থের প্রভাব প্রতিপত্তি পেয়ে আমার বিরুদ্ধাচরণ করো। আমার হাজারো বান্দা আছে, আমি আল্লাহ এখন সার্টিফাই করে দিলাম, তুল্লিম বাদা জালিকা জানি, তোমার জন্মের ভিতরে ভেজাল রয়েছে। এই জন্য আমলগুলো বরবাদ হয়ে যাচ্ছে। আমলগুলো কি হচ্ছে? বরবাদ হয়ে যাচ্ছে। ও আবু জেহেল যখন যুদ্ধের ময়দানে গেল, আবু জেহেল কিন্তু বিরাট ভাব নিয়ে গিয়েছিল যে আসুন খেলা হবে। আবু জেহেল নবীকে ডাক দিলেন, আবু জেহেল নবীকে ডাক দিয়েছিল আসো খেলা হবে।
নবীজি গিয়েছিলেন বদরের ময়দানে, কিন্তু আবু জেহেল যে আসলে ফাউল প্লেয়ার তা বুঝতে পারে নাই। ও তো ভালো প্লেয়ার না, কি প্লেয়ার ও? Foul player. Foul player বোঝেন না? ফুটবল খেলা দেখেছেন আপনারা কেউ? দেখেননি কেউ? পুরুষ মানুষই খেলে, এখন মেয়ে মানুষও খেলে, দেখেননি? কত মানুষ বাপ মরে গেলে বাপের সোয়াব রেসানির জন্য ফুটবল খেলাও দেয়, তাও দেখেননি? দেখেছেন? এই ফুটবল খেলার মধ্যে দেখবেন 22 জন প্লেয়ার থাকে। সব প্লেয়ার কি একরকম? সবাই লাল কার্ড খায়, একটা দুটা খায়। বল চিন্তা করে 22 জনে আমার লাতই, এর মধ্যে একটা মানুষ এসব হারামজাদা। বলতে বলতেই গোলকির কাছে যেই গেছে বুকের সঙ্গে পাদা করে ধরেছে, বল দোয়া করছে, যাক অন্তত 22 জনের মধ্যে একটা মানুষের জাত আছে, তোর বুকের সাথে নিয়েছে। বলতে বলতে 1.5 সেকেন্ডের মধ্যে বুক দিতে নামেছে লাথি, এই গোল পার থেকে ওই গোল কারিবারে চলে গেছে। বল এখন অসহায়ের মধ্যে তাকায়, বল আল্লাহ সবচাইতে বড় হারামজাদা এইটা। নিয়মতান্ত্রিক না মেনে আপনি যেদিকেই চলবে সেটা ফাউল। আবু জেহেল ভালো প্লেয়ার না ফাউল প্লেয়ার? আল্লাহ বলে ফাউল খেলার জন্য আমার নবীকে ডাক দিয়েছে, আসো খেলা হবে, মাঠে এসে দেখো আমার নবীর সঙ্গে খেলে দেখো। যখন ফাউল খেলে ফেলেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে লাল কার্ড দিয়ে জিব্রাইল পাঠাই দিয়েছে, জিব্রাইল যা। প্রথম 3000 ফেরেশতা পাঠিয়েছে, আমি ইতিহাস শোনাচ্ছি না আপনাদের। এরপর আল্লাহ বলে নবী গো, এই 3000 পাঠালাম, প্রয়োজন আরো 5000 পাঠাবো, আরো যদি বেশি প্রয়োজন হয় আমি আল্লাহ তাও পাঠাবো, ফেরেশতার অভাব নাই, রিজার্ভ আছে। জিব্রাইল হাজির হয়ে গেছে লাল কার্ড নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছে, জিব্রাইল যখন হাজির হয়ে গেছে, সূরা আলে ইমরান আপনারা পড়বেন 127 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে লিয়াক্তা তরাফা মিনাল্লাযিনা কাফারু, ওই বড় কাফেরটাকে আগে তারে সাইজ করার জন্য বাম দিক থেকে কোপ দিতে বলা হয়েছে, লিয়াক্তা যেন কেটে ফেলাই, কারণ যে দুইজন ছোট জিনিস আবু জেহেলের মারার জন্য লাগানো হয়েছে, ওরা তো আবু জেহেলের ঠেই পাবে না, ছোট ছোট বাচ্চা দুইজন। কারণ আল্লাহর ঘৃণা কত দেখেন যে ওই রকম অজাত মারার জন্য বড়টা ব্যবহার করবে না, একেবারে ছোট দুটো। আল্লাহ শিখাই দিয়েছে আগে মারো, যখনই পড়ে গেছে মারার সঙ্গে সঙ্গে বাকি দায়িত্ব হলো জিব্রাইলের। জিব্রাইল লাল কার্ড দিয়ে হাজির, তোমার মতো ফাউল প্লেয়ার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে খেলতে পারে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী নাই কিন্তু নায়েবে নবী আছে, নবী নাই নবীর ওয়ারিশ আছে, কথা বলে ঠিক কিনা? সুতরাং আবু জেহেলের মতো যারা ফাউল খেলতেছে ওদের জন্য আজরাইল আর জিব্রাইলের লাল কার্ড এখনো আছে না নাই? জোরে কোন আছে না নাই?
অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে? কথা কি বোঝা যাচ্ছে? আমার কথা আপনাদের মধ্যে পৌঁছাচ্ছে? এখন বাকি দায়িত্ব হলো জিব্রাইলের। জিব্রাইল ধরে আবু জেহেলের মুখের উপরে থাপড়, কারণ চোখই না দেখতে পারে, ও মাথা ঘোরায় দেখতে পারে না যে আমার মারল কিনা মারল কিনা। এ মাল্যকে করতে করতে আবু জেহেলের কাম সারা। এক নয় দুই নয়, যতক্ষণ পর্যন্ত আবু জেহেল চোখ মেলায় মেলায় তাকানোর চেষ্টা করেছে ততক্ষণ পর্যন্ত জিব্রাইল মুখের উপরে থাবা দিয়েছে। এরপরে থাবাতে থাবাতে একবারে তো মেরে ফেলতে পারত। আল্লাহ বলে ফাদাম্মার নাকা তাদমিরা, সমূলে আমি আল্লাহ বিনাশ করতে পারি, কিন্তু একবারে মারবো না, একটু খেলাই খেলাই মারবো। একবারে মারবো না, খেলাই খেলাই মারবো। আবু জেহেল তুমি একবারে মরবা না, এ তো কেবলই ফেরেশতার চড় খেয়েছে। অনেক আগেই তুমি কোরআনের তেলাওয়াতের বিরোধিতা করে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি থাপড় মেরেছিলে, কানের তালা ফাটিয়ে দিয়েছিলে। ওই চড়টা শোধ করার জন্য আমি তোমার জানটা কিছুক্ষণ বাঁচায় রাখবো। কিছুক্ষণ পরে এসে আব্দুল্লাহ ইবনে মাসউদ সেইটা প্রতিশোধ নিয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং যার গায়ে যতটুকু হাত দিয়েছেন, যার কান কেটেছেন, যার হাত কেটেছেন, যার মায়ের বুক খালি করেছেন, যার ঘর ছাড়া করেছেন, স্ত্রী বিধবা করেছেন, সন্তান এতিম বানিয়েছেন, তুমি অপেক্ষা করো, তোমার ওই পরিণতি হবে। অপেক্ষা করতে হবে। এ তো বললাম শুধুমাত্র আবু জেহেলের একটা মার, অনেক লম্বা ঘটনা ভাইয়েরা আমার। ওই তিনজনের জালেমের একজন জালেম হলো আবু জেহেল, তিন কাফেরের এক কাফের হলো আবু জেহেল। এরপর আর একজন জালেমের কাছে যান, নমরুদ। ভালো লোক তো নাকি? ভালো লোক কি না? নমরুদ যেখানে ছিল সেখানে নবী কে ছিলেন? কথা বলেন না, সেখানে কে ছিল? নাম জানেন না আপনারা? জানা ওয়াজ। ইব্রাহিম পয়গম্বরের সঙ্গে বেয়াদবি কে করেছে? নমরুদ বেয়াদবি করেছে। ইব্রাহিমকে অসম্মান করেছে। কেমন বেয়াদবি করেছে? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলকে যখন আগুনে ফেলা হবে, আগুনে পোড়ানো হবে, সর্বপ্রথম আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবীর গায়ের থেকে পোশাকগুলি খুলে ফেলার জন্য অর্ডার করেছে। আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী গায়ের থেকে পোশাকগুলো খুলে দেওয়ার জন্য নমরুদ অর্ডার করেছে। এই পৃথিবীর জমিনে জালেমদের সর্বপ্রথম টার্গেট হলো সম্মানী মানুষগুলোকে বেইজ্জতি করবে। আমার ভাইয়ের একটু কান লাগান। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র একটা কথা আল্লাহ বলেন, আস্তাইনু বিল্লাহি নাতাওয়াক্কালু আলাইহি রব্বুল আলামিন। জালেমের জুলমের শিকার হয়ে জালেমের জুলমে পরিণত হয়েছে আমি এখন তোমার কাছে হাজারবার আমি শাহাদাতের নজরানা পেশ করতে চাই, কিন্তু মাবুদ গো, অন্তত পক্ষে আমার কাপড়টা খুলে নেবে, যদি করবে আমি নবী সহ্য করতে পারি না।
আল্লাহ বলেন, জিব্রাইল চলে যাও, জান্নাত থেকে একটা কাপড় নাও। জান্নাত থেকে জিব্রাইল একটা কাপড় নিয়ে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর শরীর ঢেকে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি মাঝে মাঝে দেখবেন, আপনিও মাঝে মাঝে দেখবেন, নমরুদের খালাতো ভাই খালাতো বোন পৃথিবীতে যারা এসেছে, যারা আসবে, ওরাও যদি আল্লাহর পয়গম্বরদের উত্তরসূরি নায়েবে নবীদের কখনো যদি পোশাকগুলো খুলে নেওয়ার চেষ্টা করে, জাতির সামনে যখন তাদের হাজির করে, তাদের আগের পোশাক পরায় আনে, আগের পোশাক পরায় আনে, তাহলে বোঝা যায় নমরুদের কাজের সঙ্গে কিছুটা মিল আছে, এটা মিল আছে। এই নমরুদের মৃত্যু যখন হচ্ছে, আল্লাহ পাক বলে নমরুদের মতো এরকম নাফরমান, এরকম অজাতকে মারার জন্য কোনো হাতই ব্যবহার করবে না, কোনো হাতই লাগবে না, মশা দিয়ে কাজ হয়ে যাবে। এমন জায়গায় দিয়েছে মোটামুটি হেডকোয়ার্টার, যে জায়গায় বুদ্ধি খাটায় বলতো যে আমরা বিরাট বুদ্ধিজীবী, বলে একেবারে ওই বুদ্ধির হেডকোয়ার্টারে ঢুকাই দিয়েছে। কারণ ও যখন দৌড়চ্ছে, এ পাশে দেখছে আজরাইল, পিছনতে দেখছে জিব্রাইল। ওর কি তখন ঠিক আছে? হাঁপাচ্ছে আর দৌড়চ্ছে, বড় বড় শ্বাস নিচ্ছে, আর আজরাইল ততই ব্যাগ গেড়ে যাচ্ছে, একবারে মারবো না, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দার, খেলাই খেলাই মারবো, আসো আসো, সামনে যাচ্ছে, আর হাঁপাতে হাঁপাতে দৌড়চ্ছে, কারণ পিছনে তো আজরাইলের থাবড় আছে না নাই? আছে না নাই? পিছনে আজরাইলের থাপড়, পিছনে জিব্রাইলের থাপড়, সামনে আজরাইল ডাকছে আয়। ওরা হাঁপাতে হাঁপাতি হাঁপাতি হাঁপাতি, তখন ওই যে বড় সেই শ্বাস নিয়েছে, মশাও পিটি প্যারেড করছে, লেফট রাইট করছে, আসো আসো, ব্যাগ গেড়ে দেওয়ার সুযোগ নেই, আসতে হবে এখন। যে মোটামুটি কাছাকাছি গেছে, জোরে শ্বাস নিয়েছে, সঙ্গে সঙ্গে মশা ঢুকে গেছে ওর মধ্যে, একেবারে মেন জায়গায় চলে গেছে। সঙ্গে সঙ্গে জিব্রাইল এবার মুখের উপরে থাবা মারা শুরু করেছে। কেন গো মুখের উপরে থাবা মারা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম সাত্তারুল উয়ুব, আমি হলাম গফফার। জালেমে যদি শেষ সময় এসে একবার আমি আল্লাহর কাছে যদি মাপ চাই, আমি রব্বুল আলামিন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেই। এটা কেউ জানে না, এটা জিব্রাইল জানে। জিব্রাইল জানে পরমতম আল্লাহর দুশমন জালেম শেষ সময় যদি আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন মাফ করে দেবে। এই জন্য জিব্রাইল বারবার মুখের উপরে থাবা দেয়, মুখ দিয়ে যেন আল্লাহর কথা উচ্চারণ না হয়। লাইসাতিত তাওবাতু ইনদা হাদারা আহাদাহুমুল মাউত, তাদের মৃত্যু যখন কাছাকাছি আসে তখন আর তাদের তওবা করার সুযোগ থাকবে না, তওবা করার সুযোগ তখন আর তাদের থাকবে না, কারণ এখন আর সুযোগ নেই, এখন মুখের উপরে চলতে পাঠাব। এই যন্ত্রণায় আর কি ওর মুখে দিয়ে আর ইমান আনার সুযোগ আছে? কলমা পড়ার সুযোগ আছে? কলমা পড়ার সুযোগ আর নেই। ভাইরা আমার, এখন জিব্রাইল যখন মারছে, মারির চোটে তখন একবার মুখ এইদিকে বেঁকা হচ্ছে, একবার এইদিকে বেঁকা হচ্ছে, কারণ মার খাচ্ছে তো। আপনারা দেখে মনে করেন যে ওরা কারোর খুঁজছে, মরে যাওয়ার সময় মনে আপনারা কি মনে করেন যেমন এখন আপনজন কেউ আসেনি তাই খুঁজছে, ওরা এখন বাটাম চলছে, খুঁজবে কখন সময় আছে না, ও এখন নিজের বিছানিও ভাবছে। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে জিব্রাইলের শুধু আঘাত নয়, নমরুদ অনেক চেষ্টা করে মুখটা ব্যাকা করে কেবলই বলেছে আমান তু বলে নাই, ওয়াহিদ মোতাকাল্লিমের সিগা পর্যন্ত পৌঁছায় নাই। তার আগ দিয়ে জিব্রাইল সঙ্গে সঙ্গে এক মুঠা বালি নিয়ে মুখের উপরে দিয়েছে মেরে, এক মুঠো মুখের উপরে বালি মেরে দিয়েছে। যখন বালি মেরে দিয়েছে, বালি মারা তো এটা ফেরেশতাদের স্বভাব, দেবেই মেরেই দেবে। যখন বালি মেরে দিয়েছে, এখন আর নমরুদ আর কলমা পড়ার খবর নাই। একবার চোখ ডলে, একবার মুখ করে, এক মুখ দ্বার আসছে না। সেই জন্য দেখবেন মুখের উপরে যখন পানি দিয়ে দেন তখন এই পাশতে বেরিয়ে পড়ে যায়, ওর মধ্যে বালি ভরা রয়েছে, ও ঢোকছে না নিচে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। যখন মৃত্যুর সময় মাঝামাঝি কাছাকাছি চলে আসে, ওদের দৃশ্যগুলো দেখো, ওদের দিকে তাকায় দেখো, মরণের যন্ত্রণা এখন কারে বলে। এ জালেম কাফেরেরা, তুমি তো আমার মোমেন বান্দাদেরকে জীবনে কুরে কুরে ধুকে ধুকে রাতের পর রাত দিনের পর দিন ঘুমাতে দাও নাই, আরামে থাকতে দাও নাই, তাদেরকে তুমি দুটো খাবার দাও নাই, খেতে দাও নাই। খাবার খেতে বসেছে তখনই তুমি লোক পাঠিয়েছ। কথা বলে, এখন তোমার কেউ কাছে নাই, মাথা ঘরের পাইছো, এখন আর কেউ কাছে নাই। কাছে থাকলে তো কাজ হইতো, কেউ নেই বলে এখন সব দূরে চলে গেছে। ভাইরা আমার, যখন বালি ভরার থাবা, এখন আর মুখ দিয়ে কথা আসে না, আসে আর করতে পারে না। এ দেখেন আমান পর্যন্ত গেছে নমরুদ, আবু জেহেল মোটেই বলতে পারেনি, আবু জেহেল মোটেই বলতে পারেনি, আর এ আমান পর্যন্ত গেছে।